কি ম্যাডাম জি, কেমন আছেন? সব খবর ভালো তো?
আর ভালো, হুম, আপনি আর কি বুঝবেন? আপনি তো আর জানেন না দিন খাওয়া দিন আনা মানুষের কি জ্বালা। বড়লোক হওয়ার একটা সুযোগ পেয়েছিলাম, সেটাও চলে গেল। হুম।
ও সোনার আন্ডা দেওয়া চিড়িয়াকে খুঁজে পাননি বুঝি?
আপনি জানলেন কি করে যে আমি ওই পাখিটাকে খুঁজতে গিয়েছিলাম? আর সোনার ডিম দেওয়া পাখির ব্যাপারেই বা আপনি জানলেন কি করে?
উস দিন ও ম্যাডামজির ঘরে আপনাকে দেখেছিলাম, আপ তো ওই চিড়িয়াটাকেই ঢুঁড়তে গিয়েছিলেন।
সেটা আপনি জানলেন কি করে? আপনি কি আমার পিছু করছিলেন?
সচ বাত বলু, मैं भी गया था उस दिन वो चिड़िया को ढूंढने के लिए, तभी আমি আপনাকে দেখেছি। अब निकल जाने के बाद मैं भी गया था, लेकिन मुझे भी कुछ नहीं मिला।
ও, তাহলে আপনি জানতে পেরে গেছেন? তবে আর আপনার থেকে কিছু লুকিয়ে লাভ নেই। আচ্ছা শেঠজি, আপনার কি সত্যি মনে হয় যে ওখানে কোনো সোনার ডিম দেওয়া পাখি আছে, নাকি ওরা আমাকে মিথ্যে কথা বলছে?
वो तो उधर जाकर ही पता लगाना पड़ेगा।
কিন্তু ওখানে তো কিছুই পাইনি।
एक बार नहीं मिला तो क्या हुआ, फिर से जाएंगे और इस बार एक साथ जाएंगे ताकि उस चिड़िया को पकड़ने में आसानी हो।
তা কবে যাবেন?
शुभ काम में देर कैसा, आज ही जाएंगे दोपहर को।
ঠিক আছে, আজকে জেনেই ছাড়বো ওই পাখি আর সোনার ডিমের রহস্য। চলুন শেঠজি।
আমার খুব ভয় করছে, ওরা যদি আবার আমাকে ধরতে আসে।
ভয় পেও না টুনি, আমরা আছি তো, আমরা তোমার কিচ্ছু হতে দেব না। দাঁড়াও না, যদি ওরা আবার আসে না তাহলে ওদেরকে এমন মজা দেখাবো যে ওরা এখান থেকে পালাতে পথ পাবে না।
আস্তে আস্তে আসুন শেঠজি, কেউ শুনে নিলে কিন্তু বিপদে পড়ে যাব।
कुछ नहीं होगा, आप वो उधर देखिए तो।
কই, এখানে তো কিছু নেই শেঠজি, আপনি ওদিকটা একটু দেখুন তো।
नहीं, कुछ नहीं है।
তাহলে কি পাখিটা সত্যি এখানে নেই? সবটাই কি বানানো গল্প?
ऐसा कैसे हो सकता है? तो फिर उसको अंडा कहाँ से मिला?
শুভ্রা তখন চুপি চুপি ওঠে আর ইতু তুতুকে ডাকে।
এই তো চোরগুলো আবার এসেছে। আজকে ওই চোরগুলোর একদিন কি আমার একদিন। ইতু, তুতু, তোরা চুপি চুপি ওঠ, আওয়াজ করিস না। তোরা এখানেই দাঁড়া, আমি ওখান থেকে লাঠিগুলো নিয়ে আসি। আজকে ওই চোরদের উচিত শিক্ষা দেব। তোদের এত বড় সাহস, তোরা আমার বাড়িতে চুরি করতে ঢুকেছিস? আজকে তোদের মেরেই ফেলবো।
মার মার চোরগুলোকে ধরে মার মার, আর আসবে চুরি করতে আমাদের বাড়িতে। মার মার।
আর ভাই আরো জোরে মার, মেরে মাথা ফাটিয়ে দে।
হ্যাঁ দিদি, মারছি।
हाय राम, मैं मर गया, छोड़ दीजिए हमें, हमने कुछ नहीं किया, छोड़ दीजिए।
মরে গেলাম রে, বাঁচাও বাঁচাও, ছেড়ে দাও ছেড়ে দাও, আমি কিছু করিনি, আমাদের ছেড়ে দাও।
এ কি শ্যামলিদি, তুমি আর শেঠজি আপনিও? আপনারা এই ভর দুপুরবেলা আমার বাড়িতে চোরের মতো কেন ঢুকেছেন? কি মতলব আপনাদের? লজ্জা করে না দুপুরবেলা একটা ভদ্রলোকের বাড়িতে এরকম চোরের মতো ঢুকে পড়েছেন?
শোনো, আমরা না এখানে চুরি করতে আসিনি, আর খবরদার আমাদের একদম চোর বলবে না বলে দিলুম।
চুরি করতে আসোনি তো আমার বাড়িতে কেন চোরের মতো ঢুকেছো? আমি কিছু বুঝতে পারি না ভেবেছো? চুরি করতে এসে ধরা পড়েছো, আবার বড় বড় কথা, চোরের মায়ের বড় গলা।
শুভ্রা, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, একদম আমাদেরকে অপমান করবি না। আমরা চুরি করতে আসিনি, তোর ঘরে যেই টুটি পাখিটা আছে আমরা তাকে নিতে এসেছিলাম। তুই কি ভেবেছিস সোনার ডিম বিক্রি করে তুই একাই বড়লোক হবি?
ও, ব্যাপারটা এখন আমার কাছে স্পষ্ট হলো। ছি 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 ছি, তোমাদের লজ্জা করে না? তোমরা আমার বাড়িতে টুনি পাখিকে খুঁজতে এসেছো? কে বলেছে তোমাদেরকে যে আমার কাছে টুনি পাখি আছে? আর যদি থাকেও তাহলেও তোমাদের সাহস হয় কি করে দুপুরবেলা একটা মেয়ে মানুষের ঘরে ঢুকে এভাবে চুরি করার? আবার গলা তুলে কথা বলছো?
तो फिर आपको वो सोने का अंडा कहाँ से मिला?
হ্যাঁ বল, যদি তোর কাছে পাখি নাই থাকবে তাহলে ওই সোনার ডিম তুই কোথায় পেয়েছিস?
সেটা ভগবানের দয়া। আমি জঙ্গলে কাঠ আনতে গিয়েছিলাম, সেখানেই বনের মধ্যে আমি ওই ডিম পেয়েছিলাম।
তবে ওই ডিমটা কার সেটা আমি জানি না।
তুই সত্যি কথা বলছিস? তুই ওটা জঙ্গল থেকে পেয়েছিস?
হ্যাঁ, ওটা আমি জঙ্গল থেকেই পেয়েছি। আর আমি তোমাদের এত কৈফিয়ত কেন দেব? আমি তো কারোর ঘরে চুরি ডাকাতি করিনি। তোমরা এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আর এক মুহূর্ত যদি তোমরা এখানে থাকো তাহলে আমি এক্ষুনি পাড়ার লোককে ডাকবো। আর শ্যামলীদি, এরপরে আমি তোমার মুখও যেন দেখতে না পাই। তুমি আর আমার বাড়িতে কোনো দিনও আসবে না। আবার যদি তোমাকে আমি দেখতে পেয়েছি তার ফল কিন্তু খুব খারাপ হবে।
আমাদের অপমান করে তুই কিন্তু একদম ঠিক করলি না শুভ্রা। এর ফল তোকে পেতেই হবে। এই অপমানের বদলা আমি নিয়েই ছাড়বো।
তোমরা এখনো এখানে দাঁড়িয়ে কথা বলে যাচ্ছ? ছোট লোক, এত মার খেয়েও শিক্ষা হলো না? যাও এক্ষুনি, বেরোও, চলে যাও বলছি এখান থেকে। আর কোনো দিনও আসবে না আমার বাড়িতে। চলে যাও এখান থেকে এক্ষুনি।
छोड़िए मैडम जी, अभी यहाँ से चलिए जल्दी। इतना अपमान मुझे कोई नहीं किया आज तक, आपको इसकी कीमत चुकाना ही पड़ेगा।
ধন্যবাদ তোমাদের, তোমরা না থাকলে ওরা আজকে আমাকে সত্যি সত্যি ধরে নিয়ে যেত।
বলেছিলাম না টুনি, আমরা থাকতে তোমার কোনো বিপদ হবে না। তুমি আমাদের যা উপকার করেছো তার পরিবর্তে এটা তো কিছুই নয়। সারা জীবন আমরা তোমাকে এইভাবেই আগলে রাখবো।
তোমরা সত্যি খুব ভালো মানুষ, দেখবে ভগবান তোমাদের অনেক ভালো করবে।
বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও, আর ভিডিওটায় একটা লাইক করে দিও, আর প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।